তার কারণে আবু জেহেল, আবু লাহাব তারা বলতো যে মুহাম্মদ পাগল, মুহাম্মদ মাজনুন, ওই যে দেখা যায় ওয়াজ করতেছে এই দিকে একটা লোক, ওই দিকে তোমরা যাইও না। মক্কার বিভিন্ন পয়েন্টে পয়েন্টে লোক দাঁড় করায় রাখতো যে মুহাম্মদ যেই দিকে দ্বীনের দাওয়াত দিত ওই দিক দিয়ে মানুষ যাওয়ার জন্য নিষেধ করত আর বলতো ওই দিকে একটা পাগল কথা বলতেছে, ওই দিকে তোমরা যাইও না। আর মানুষের অবস্থা কি জানেন না, যেই দিকে নিষেধ এই দিকে তো যাইতে মনে চায় না, যখন করছে তখন তো যাওয়ার লাগে। কি কয় নবীজির প্রচার প্রসার, হেরা চাইছি নবীজির দ্বীনের প্রচারকে বন্ধ করত, কিন্তু তারা বুঝলো না যে তাদের এই নিষেধ ওই নবীজির দ্বীনের দাওয়াতের প্রচার হয়ে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? বুঝছেন না? নবীজি যেখানে কথা কইতাছে অমুক জায়গার মধ্যে, এটা জানাই দিছে কেডা? হেরা রাস্তার মুড়ে মুড়ে দাঁড়ায় বলতেছে অমুক জায়গায় একটা পাগল আছে, এইদিকে যাইও না। তখন তো সবাই জানতে পারছে যে এইদিকে একজন আছে, সবাই ওই দিকে যায়। যখন যায়, যাওয়ার সাথে সাথে নবীজির কথা শুনে, নবীজির চেহারা দেখার সাথে সাথে তাদের অন্তরে এই কথা সাক্ষ্য দিতে বাধ্য যে এত সুন্দর চেহারার মানুষ মিথ্যা বলতে পারে না, আর তার মুখ থেকে যেই সব কথা আসতেছে এই কথাগুলো কোনো মানুষের বানানো হতে পারে না, এই কথাগুলো কোনো কবির বানানো হতে পারে না, এই কথাগুলো কোনো পৃথিবীর মানুষ বলতে পারে না, এটা আসমান ওয়ালার বাণী ছাড়া আর কিছু না। সুবহানাল্লাহ। যাওয়ার সাথে সাথে মুসলমান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।